আল্লাহ তাআলা বলছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদেরকেই যে এটা ফরজ করে দিয়েছি এইটা না, তোমার পূর্বে তোমাদের পূর্বে যত ধর্ম এসেছিল, আসমানি ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম, সব ধর্মের লোকদের জন্য মাহে রমজানের রোজা কি ছিল? ফরজ ছিল। যেহেতু আল্লাহ এখানে বলছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এখানে অনেক মতানৈক্য আছে, এদের কি পুরা রমজানে ছিল না কি ছিল। তো এখন যেহেতু এই আয়াতের আমরা ব্যাখ্যা বিশ্লেষণে দেখা যায় সাধারণভাবে যে কামা কুতিবা, তোমাদের পূর্ববর্তীদের, তার মানে কি এক মাস তাদের ছিল। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলে, মুসা আসো, তুর পাহাড়ে আসো। মুসা আলাইহিস সালামকে বলছে আসো তোমাকে কিতাব দিব। তো মুসা আলাইহিস সালাম ওই তুর পাহাড়ে যায় তিরিশ দিন রোজা ছিল। তিরিশ দিন পর আল্লাহ তাআলা বলছে আরো দশটা অ্যাড করো, আরো দশটা অ্যাড করছে, তাহলে কয়দিন হয়েছে? চল্লিশ। খ্রিস্টানদের মধ্যে
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس قد أظلكم شهر عظيم، شهر مبارك فيه ليلة من ألف شهر، جعل الله صيامه فريضة وقيام ليله تطوعا، من تقرب فيه بخصلة من الخير كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فريضة فيه كان كمن أدى سبعين فريضة سبعين فريضة فيما سواه، أو كما قال عليه الصلاة والسلام.
সকল প্রশংসা সেই আল্লাহর জন্য যে রব্বুল আলামিন তার বান্দাদেরকে শয়তানের ধোঁকাবাজি, ওয়াসওয়াসা, বিভিন্ন প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করে বড়ই মেহেরবানি করেছেন।
এবং মেহেরবানি করে আল্লাহ তাআলা আপনাদের আমাদের একটি মোবারক মাস দান করেছেন এবং শয়তানের যত প্রকার ষড়যন্ত্র আছে সেগুলোকে আল্লাহ নস্যাৎ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের গুনাহ হতে নিষ্কৃতির জন্য এই মাহে রমজান দান করেছেন। বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের গুনাহ মাফ করার সাথে সাথে আল্লাহ কি জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দিয়েছেন আর জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দিবেন। সেটা হলো কি মাস? মাহে রমজান মাস। এই জন্য এই মাসকে আমাদেরকে স্বাগত জানাতে হবে, এই মাসের ইজ্জত করতে হবে, এই মাসের সম্মান করতে হবে, কদর করতে হবে যদি আমি মুসলমান হয়ে থাকি। বান্দা যখন ঈমান আনবে, ঈমান আনার পরেই বান্দার উপর আল্লাহ তাআলার হুকুম বর্তাবে। যদি ঈমান না নিয়ে আসে তাহলে শরীয়তের কোনো হুকুম তার জন্য নয়। শরীয়তের হুকুম কার জন্য? যারা কি নিয়ে আসবে? ঈমান আনবে। তো আপনি আমি তো মুসলমান। একজন ব্যক্তি রমজান মাসে ইসলাম গ্রহণ করলো, আকাশের ঈশান কোণে মাহে রমজানের হেলাল দেখা গেল, চাঁদ দেখা গেল, আর রমজান কি শুরু হয়ে গেল। তো ওই মুহূর্তে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করলো। তো যখন সে ইসলাম গ্রহণ করবে তো সঙ্গে সঙ্গে তার উপর কি কি হবে? শরীয়তের যেই হুকুমটা আগে তার সামনে আসবে সেটাই তার জন্য ফরজ হয়ে যাবে। সুবহানাল্লাহ, তাই না? এখন একজন ব্যক্তি দেখা গেল যে সেহরি খাওয়ার আগে সে মুসলমান হয়ে গেছে, তাহলে তার উপর হুকুম কি আসলো? রমজানের রোজা তার উপর ফরজ হয়ে গেল। এখন এই রোজা তাকে করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ পাক বড়ই মেহেরবান। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি বড় মহাব্বত করি, তুমি আমার প্রিয়তম বান্দা, তোমাকে আমি আল্লাহ বড় মহাব্বত করে সৃষ্টি করেছি। তোমাকে জাহান্নামে জ্বালানোর জন্য আমি সৃষ্টি করি নাই, তোমার জন্য সুন্দর জায়গা তৈরি করেছি, তার নাম হলো জান্নাত। আল্লাহ বলছে, বান্দা রমজানের রোজা রাখবে, রমজান মাসের ইবাদত করবে, আমি আল্লাহ তোমাকে রমজান মাসে ইবাদত করার জন্য রহমত বরকত সব তোমাকে এই মাসে দিব। এই রমজান মাসে তুমি ইবাদত করবে, তোমার গুনাহ মাফ করে দিব। রমজান মাসে তুমি আরেকজনের সঙ্গে সহযোগিতা করবে, আমি আল্লাহ তোমার সহযোগী হয়ে যাব। রমজান মাসটা হলো ইবাদতের মাস, এবং রমজান মাসটা হলো কি সহানুভূতির মাস, পরস্পর সহানুভূতির মাস। আমরা একে অপরকে কি করবো এই মাসে সহানুভূতি করব। এটা বড় মোবারক মাস। এই মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন নেক আমল করার জন্য। ইংরেজি প্রথম মাস কি? জানুয়ারি, বাংলা বৈশাখ, আর আরবি মুহররম। আরবি প্রথম মাস কোনটা? মুহররম। আর ইবাদতের প্রথম মাস হলো মাহে রমাদান। কারণ শাবান মাসে বান্দার আমলগুলোকে আল্লাহ তাআলা উঠায় নেন। সারা বছর যা করছে শাবান মাসে এই ইবাদতগুলো কি আল্লাহর দরবারে কি পেশ করা হয়। তো এই জন্য আল্লাহ রসুল শাবান মাসে যখন রোজা থাকতেন, এখনো কিন্তু আমরা শাবান মাসের মধ্যেই আছি। যদি আজকে চাঁদ উঠে, চাঁদ ওঠার পর তো কি শুরু হবে? মাহে রমাদান শুরু হবে। এখনো পর্যন্ত আমরা কার মধ্যে? শাবান মাসের মধ্যে। তা আল্লাহ রসুল এই মাসে রোজা থাকতেন বেশি বেশি। জিজ্ঞেস করা হলো কেন এত বেশি রোজা রাখেন? যে আমি তো রোজা আছি এই জন্যই যে এই মাসে আল্লাহ তাআলার দরবারে বান্দার আমলকে পেশ করা হবে। তা আমি একটা আমলের উপর আছি, রোজা আছি, এই যে ভালো কাজের উপর আছি, এই সময় আমার আমলটা আল্লাহর দরবারে পেশ করবে যখন, তখন বলবে এই বান্দাটা এই মুহূর্তে কি আছে? ইবাদতের মধ্যে আছে, রোজা করতেছে। আর মাহে রমজান হলো তো বান্দাকে আল্লাহ তাআলা বলছে এগারো মাস পর তোমার গুণ যা কিছু আছে সব আমার দরবারে পেশ করা হলো, তো তোমার এখন থেকে ইবাদতের মাস শুরু হলো, সেই মাসটা কি? মাহে রমাদান। এই রমাদান মাসে তুমি যখন ইবাদত বান্দা শুরু করবে, তো আমি তোমাকে একটু বেশি বেশি দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বলতেছে? বেশি বেশি দিতে চাই। এখন সূরাতুল ফাতিহা আমরা প্রত্যেক দিন নামাজে পড়ি না, প্রত্যেক ওয়াক্তে পড়ি তো, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আমরা পড়ি। তো এই যে সূরা ফাতিহার মধ্যে একটা আয়াত আছে, মালিকি ইয়াউমিদ্দিন। অর্থ কি? অর্থটা কি? মালিক ইয়াউমিদ্দিন মানে বিচার দিবসের মালিক আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। হাইকোর্টের যে বিচারক আছে তাকে আমরা কি বলি? বিচারক। জজ কোর্টের বিচারক, ম্যাজিস্ট্রেট কোর্টে বিচারক, যারা বিচার করে তাদের বলি আমরা বিচারক। সে প্রধান বিচারকই হোক আর নিম্ন আদালতের বিচারে হোক, বিচারক হোক, তা আমরা বলি তাকে বিচারক। কথা ঠিক না? তাদেরকে কি মালিক বলা হয়? তারা বিচার করে, কিন্তু তাদেরকে মালিক বলা হয়। কিন্তু আল্লাহকে মালিক বললেন কেন? বিচার দিবসের মালিক কেন? কোর্টে যারা বিচার করে তাদের তো বলা হয় না বিচারকের মালিক, এ ধরনের কোনো আছে? সে বিচারক। কিন্তু আল্লাহ বলতেছে, আল্লাহ নিজেই বলছে মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা বলছে আমি বিচার দিবসের মালিক, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বিহামদিহি। কেন মালিক বলছে? মালিকের কিছু ক্ষমতা আছে, মালিকের ক্ষমতা আছে। আমার এই যে ঘড়ি হাতে দেখতেছেন, এই ঘড়িটা যদি আমি ওই বাচ্চাকে দিয়ে দেই, আপনাদের কারো করার কিছু আছে? হ্যাঁ, আমার গায়ের এই কটিটা খুলে একজনকে আমি দিয়ে দিলাম, কারো বলার কিছু থাকতে পারে? কেন? এটার মালিক কে? আমি। আল্লাহ রাব্বুল আলামিন নভমণ্ডল ভূমণ্ডল এর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক হলেন আল্লাহ। ময়দানে মাহশরের মালিক হবেন আল্লাহ, জান্নাতের মালিক আল্লাহ, জাহান্নামের মালিক আল্লাহ, ধনভাণ্ডারের মালিক আল্লাহ, বান্দার মালিক হলেন কে? আল্লাহ। তো আপনার আমার মালিকও ওই আল্লাহ। তো এই আল্লাহ এই জন্য বিচারক, এই আল্লাহ এই জন্য মালিক সেদিন হবে কেন? যে আমার অসংখ্য বান্দা, আমার বান্দাদের হিসাব যদি আমি নিতে যাই, যারা জান্নাতে যেতে পারবে না, আপনার আমার হিসাব করে যদি আপনি আমি বলি যে আমি যত ইবাদত করেছি আমার জান্নাতে যা কেউ ঠেকাতে পারবে না, বলতে পারবো? কোন মানুষ হিম্মত করে বলতে পারবে? কারো বলার শক্তি নাই। তা আল্লাহ বলতেছে আমার বান্দার যদি এরকম হিসাব আমি নেই তো জান্নাতে যেতে পারবো না, তাই না? আল্লাহ বলেন এই জন্যই আমি মালিক, বান্দার আমলের কথা শুনবো। বান্দা যখন আমার কাছে সেদিনও নত জানু হয়ে সেদিন বলবে আল্লাহ এই আমলটুকুই করেছিলাম আর করতে পারি নাই। আল্লাহ বলবে যা বান্দারে, তোর ওই আমলটা আমাকে খুব ভালো লেগেছে, যা এই আমলের বিনিময়ে আমি সব গুনাহ তোর মাফ করে তোরে জান্নাতে দিলাম। কেউ ঠেকাতে পারবে? কার শক্তি আছে? এই জন্য আল্লাহ কি মালিক, এই জন্য আল্লাহ বিচার দিবসের মালিক।
ওই আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজান আপনাকে আমাকে দিয়েছেন আপনার আমার কল্যাণের জন্য, না না খায় থাকার জন্য? খালি কি না খায় থাকার জন্য? সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আপনাকে আমাকে আল্লাহ তাআলা সমস্ত প্রকার খানা পিনার থেকে বিরত থাকার জন্য বলছেন। এর নাম হলো সিয়াম। এই যে রমাদান, রমাদান মানে কি? জ্বলে পুড়ে ছারখার করে দিবে, দগ্ধ করে দিবে। সেটা কি? এই রমজান এসেছে আপনার আমার জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলোকে ভস্ম করে দেওয়ার জন্য। এই জন্য রমজান মাসে বেশি বেশি ইবাদত করে আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহ যা করেছি ক্ষমা চাওয়া। কথা ঠিক না? রমজান তাহলে কি জন্য পেলাম? বান্দার কিসের জন্য আল্লাহ দিয়েছে? মঙ্গলের জন্য। তো এই আল্লাহ তাআলা রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসটি বাইহাকি শুআবুল ঈমান এই অধ্যায়ে আসছে। তো এই হাদিসের মধ্যে বলতেছে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে শাবান মাসের শেষ দিনে বলতেছেন। কি বলতেছেন? ইয়া আইয়ুহান নাসু ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন। হে মানুষ সকল, তোমাদের মাঝে এমন একটি মাস এর ছায়া পড়তেছে, আসতেছে, সেটা কি? শাহরুন মুবারাকুন, অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস। সুবহানাল্লাহ বলেন। এরপর কি বলছে? শাহরুন মুবারাকুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন একটি মুবারক মাস তোমাদের উপর এখন ছায়া ফেলতে এসেছে, এবং এই মাসটি হাজার, এই মাসের মধ্যে একটি রাত আছে, সেই রাতটি হাজার মাসের চাইতে উত্তম। কে বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহ রাসূলই খালি বলছে, আল্লাহ বলেন নাই? আল্লাহ বলছে সূরা কদরের মধ্যে খায়রুম মিন আলফি শাহর।
সুবহানাল্লাহ বিহামদি। হাজার মাস মানে কত বছর আপনারা জানেন হিসাব? তিরাশি বছর চার মাস। তাহলে আমার মতো একটা মানুষ যদি মনে করেন তিরাশি বছর বয়সই পাইছি, এই তিরাশি বছরের মধ্যে কয়টা শবে কদর পাবো? হ্যাঁ, তিরাশিটাই পাবো তো নাকি? আচ্ছা, বিশটা বাদ দেন, ষাটটা। তাহলে ষাটটি বছর হিসাব করলে কতগুলো হচ্ছে? একটাতে পেলাম তিরাশি বছর, তাহলে ষাট তিরাশি কত হবে? তা আল্লাহ তাআলা বলতেছে, এখন মানুষ যদি বলে যে এতগুলা কেন দিবে, কি জন্য দিবে? আরে ওই তো মালিক। এই জন্য আল্লাহ বলছে আমি মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক। আমার বান্দার একটা রাত জাগবে, তো আমি আল্লাহ তাকে তিরাশি বছর চার মাসের সব তার আমলনামায় দান করে দেবো। সুবহানাল্লাহ। এরপরে কি বললেন? জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা, এই মাসের রোজাকে আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একটু ধীরে হবে, কারণ না খাই থাকা লাগবে তো নাকি? এতগুলা মানুষ সুবহানাল্লাহ বললে এত ধীরে হয়? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ একটু আওয়াজ দিয়ে বলবেন। যাক, মনে কষ্ট নেন। কোথায় ছেড়েছিলাম? যে আল্লাহ তাআলা এই রমজান মাসে কি করেছেন? রোজাকে ফরজ করে দিয়েছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, এবং রাত্রির নামাজ অর্থাৎ তারাবির নামাজকে তোমাদের জন্য সুন্নত করে দিল। সেই সুন্নত করে দিয়েছে কি? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারাবি পড়লে কি আল্লাহ বলছেন, রোজা রাখলেও গুনাহ মাফ, তারাবি পড়লেও জীবনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস শুধু লাভ আর লাভ। এরপরে বলছে মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র, যদি কেউ আল্লাহর নৈকট্য লাভ করতে চায় তো তাকে কি করবে? এই রোজা আর এই তারাবির মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ দুইটা পুরস্কারের ঘোষণা করছে এখানে। একটা কি বলতেছে, কামা কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া, যদি কোনো বান্দা এই মাসে একটি নফল আদায় করে, তো আল্লাহ তাআলা একটা ফরজ আদায় করার সওয়াব তার আমলনামায় দিবেন। কোটি কোটি নফলকে যদি একত্রিত করা হয় একটা ফরজের সমকক্ষ হবে। তাহলে একটা ফরজের সওয়াব একটা নফল আদায় করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন। আল্লাহ তাআলা বান্দাকে বড়ই ভালোবাসেন। আল্লাহ রাসূল বললেন, ওমান নাদ্দা ফারিদাতান ফি কানা কামান নাদ্দা সাবঈনা ফারিদাতান ফি মা সিওয়াহু। আর যদি কোনো বান্দা এই মাসে একটি ফরজ আদায় করে, অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে একটি ফরজ আদায় করলে অন্য মাসে সত্তরটা ফরজ। তাহলে এই মাসে কতগুলো পাবো? নিয়ত কিন্তু একটা ফরজ, রোজা রাখা এক ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। তাহলে সবগুলা সত্তর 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 করে গুণ দিতে থাকেন, কতগুলা পাবেন? আল্লাহ এই জন্য কি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। বান্দা রোজা থাকবে, গুনাহ বান্দা করবে, আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে গুনাহকে মাফ করে দিবেন। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি কোনো ব্যক্তি ঈমানের সহিত আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে রোজা থাকে, তো আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। এখন আসি, আরো অনেক ফজিলত আছে। আজকে আমার হাতে কিছু কাগজ আসছে, বিভিন্ন টিএনও অফিস থেকে আসছে, পল্লী বিদ্যুৎ থেকে আসছে, এগুলো একটু কথা বলে দেবো। তার আগে আমি যেটা বলতে চাই সেটা হলো, এখন এই যে মাহে রমজানের রোজা আমরা করব, এখন আমাদের মধ্যে একটা এই রোজা কেন আমাদের কি দিল এই তিরিশটা দিন বা উনত্রিশটা দিন? রোজা কয়দিন হয়? তিরিশ আর না হয় উনত্রিশ, কিন্তু আল্লাহ সওয়াব দিবে কয়দিনের? তিরিশ দিনের দিবে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। চাঁদের কারণে হয় উনত্রিশ না হয় তিরিশ, আঠাশও হবে না, একত্রিশও হবে না। আজকে যদি চাঁদ না ওঠে আগামীকাল আর কারো হিসাব লাগবে? বিনা হিসাবে সে খাই ফেলতে হবে। তাই এখন এই রোজা কি শুধু এই উম্মতের জন্য? আল্লাহ তাআলা বলতেছেন, কি বলতেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছে, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের জন্য একটা ঘোষণা, তোমাদের জন্য একটা ঘোষণা। সেই ঘোষণা কি? যেহেতু তোমরা আমাকে বিশ্বাস করো, আমার প্রতি ঈমান এনেছো, তাহলে তোমার উপর শরীয়তের একটা ঘোষণা ছিল কামা কি কুতিবা আলাইকুম সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাকে কি করা হলো? ফরজ করে দেওয়া হলো। আল্লাহ তাআলা বলছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদেরকেই যে এটা ফরজ করে দিয়েছি এইটা না, তোমার পূর্বে তোমাদের পূর্বে যত ধর্ম এসেছিল, আসমানি ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম, সব ধর্মের লোকদের জন্য মাহে রমজানের রোজা কি ছিল? ফরজ ছিল। যেহেতু আল্লাহ এখানে বলছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এখানে অনেক মতানৈক্য আছে, এদের কি পুরা রমজানে ছিল না কি ছিল। তো এখন যেহেতু এই আয়াতের আমরা ব্যাখ্যা বিশ্লেষণে দেখা যায় সাধারণভাবে যে কামা কুতিবা, তোমাদের পূর্ববর্তীদের, তার মানে কি এক মাস তাদের ছিল। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলে, মুসা আসো, তুর পাহাড়ে আসো। মুসা আলাইহিস সালামকে বলছে আসো তোমাকে কিতাব দিব। তো মুসা আলাইহিস সালাম ওই তুর পাহাড়ে যায় তিরিশ দিন রোজা ছিল। তিরিশ দিন পর আল্লাহ তাআলা বলছে আরো দশটা অ্যাড করো, আরো দশটা অ্যাড করছে, তাহলে কয়দিন হয়েছে? চল্লিশ। খ্রিস্টানদের মধ্যে একটা আছে ক্যাথলিক খ্রিস্টান, প্রোটেস্টান্ট খ্রিস্টান, আর একটা হলো অর্থোপেডিক্স মনে হয়, অর্থোডিক্স না অর্থোপেডিক, অর্থোডিক্স, অর্থোডিক্স। এই যে তিন শ্রেণীর খ্রিস্টান, আরো শ্রেণীর আছে ওদের, ওদের আরো শ্রেণী আছে। এই তিন শ্রেণীর মধ্যে যারা অর্থোডক্স খ্রিস্টান, এই খ্রিস্টানরা আজও চল্লিশটা রোজা পালন করে। কয়টা? চল্লিশটা। আচ্ছা, এগুলো হলো ইসলাম ধর্মের কথা। আমরা আসি, পৃথিবীতে অনেক ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, জৈন ধর্ম আছে, তারপরে ওই আপনার মিশরীয় কিছু আগে ধর্ম ছিল, সভ্যতা ছিল, হ্যাঁ, তারপরে ইরাকের ব্যাবিলনীয় ধর্ম ছিল। প্রত্যেকটা ধর্মের লোকেরা উপবাস থাকতো, রোজা করত। একজন ঐতিহাসিক নাম হলো উইল গোরা, ইংরেজ ঐতিহাসিক নাম হলো উইল গোরা, উনি একটা এতে লিখেছেন। তো এই উইল গোরা লেখে যে মেক্সিকোর আদিবাসী যারা আছে, এই আদিবাসীদের মধ্যে কেউ যদি দেবতা হতে চায়, পাদ্রি হতে চায়, মানে আমাদের মধ্যে হুজুর হতে চায় আর কি, তো তার জন্য রোজা রাখতে হবে লাগাতার একশো ষাট দিন। কয়দিন? একশো ষাট দিন। এবং এই জিহ্বার গোড়ার নিচে ছিদ্রি করে ওখানে একটা শলাকা ঢুকে দিবে, যাতে বাইরে থেকে তার মুখটা বন্ধ থাকে, কাজকর্ম বন্ধ। একশো ষাট দিন রোজা থাকবে। এর মধ্যে মনে করেন উনষাট দিনে যায়, ষাট দিন পূরণ করেন, উনষাট দিন করছে, তাহলে আবার তাকে পুনরায় একশো ষাট দিন করতে হবে। যেমন আমাদের কাজা রোজা, একটা রোজা ইচ্ছা করে তো কাজা করবেন, কয়টা রোজা করে দিতে হবে? ষাটটা রোজা লাগাতার করে দেবে। যদি ভাঙেন আবারও ষাটটাই পূরণ করতে হবে শুরু থেকে। এরপরে হিন্দুরা, ভারত বিশ্ববিদ্যালয়ের একজন চেয়ারম্যান দর্শন বিভাগের, উনি একটা ইয়া লিখছে, আর্টিকেল লিখেছে যে আমাদের বিভিন্ন পূজা পার্বণে বছরের চব্বিশটা রোজা রাখতে হয় আমাদেরকে, মানে উপবাস থাকতে হয়, বিরত থাকতে হয়। সিয়াম মানে কি? বিরত থাকা। আল্লাহ তাআলা এই দুনিয়ার প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে বলে দিয়েছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলছে সব খাও, পান করো, কিন্তু ওই গাছটার কাছে যায় না, ওই গাছের ফল খায়। এটা ছিল ইসলামের প্রথম রোজা। বিভিন্ন রায়াত পাওয়া যায় আদম আলাইহিস সালাম যখন ওই ভুল মানে জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, চল্লিশ বছর রোজা রাখছে। আর অনেক কথা আছে এই রোজা সম্পর্কে, ইতিহাস অনেক ভালো ভালো ইতিহাস আছে, কিন্তু সময় তো আমার আর নাই, টাইম শেষ। তো আল্লাহ তাআলা মূল কথা হলো আপনাকে আমাকে আল্লাহ তাআলা তৈরি করছেন কিসের জন্য ভাই? তার ইবাদতের জন্য। তা আপনি আমি যখন ইসলাম গ্রহণ করেছি, ঈমান এনেছি ওই আল্লাহর প্রতি, তাহলে এই মাহে রমজানের রোজা করা আপনার আমার জন্য ফরজ। যেমন ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, যেমন ফরজ শক্তি সামর্থ্য থাকলে বাইতুল্লাহ জিয়ারত করা, যেমন ফরজ অর্থ থাকলে যাকাত দেওয়া, ঠিক তেমনি ফরজ মাহে রমজানের রোজা। এই রোজা আপনাকে আমাকে কষ্ট দেওয়ার জন্য আসে নাই, এই রোজা আপনার আমার জন্য দিয়েছে আল্লাহ তাআলা আপনার আমার মর্যাদাকে বাড়ানোর জন্য, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য, আল্লাহ ভীতি তৈরি করার জন্য। তো আল্লাহ ভীতির কথা ইনশাল্লাহ এই আয়াতের শেষ অংশ লাআল্লাকুম তাত্তাকুন আগামী সপ্তাহে ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আপনারা যদি একটু আগে থেকে আগে আসেন তা শুনতে পাবেন ইনশাল্লাহ। আর এখন আজকের আমার বক্তব্য এই পর্যন্ত। রমজানের মূল কথা হলো আল্লাহ তাআলা মাহে রমজান দান করেছেন, আপনি আমি মুসলমান, আপনাকে আমাকে রোজা রাখতে হবে। এর মধ্যে কোনো কিন্তু আছে, কিন্তু কারা থাকতে পারবে না সে সম্পর্কে আমরা আলোচনা ইনশাআল্লাহ আগামীতে করব। এখন পবিত্র রমজান মাসের সেহরির পূর্বে মাইকিং।